এক সে দেশের মাটিতে পাই, কেউ গোড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতেই মাকে ডাকি, এক সুরে গাই গান। সংহতির ঐক্যমঞ্চ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রামাণ্যস্বরূপ আমার আজকের নিবেদন সোনাখালী হজরতে ফুরফুরা শরীফ। তবে এটি দরবেশ বাবার majar নামেই সর্বাধিক পরিচিত। ধূপগুড়ি শহর থেকে সাত কিলোমিটার দূরে একত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযুক্ত অবস্থায় এটি অবস্থিত। ধূপগুড়ি থেকে বাইক, টোটো কিংবা বাসে করে এখানে যাওয়া যেতে পারে। জনশ্রুতি আছে, আজ থেকে প্রায় একশো বছর আগে এখানে একজন ফকির বাস করতেন। সে সময় অবশ্য জায়গাটি গভীর জঙ্গলে পরিপূর্ণ ছিল। কথিত আছে, তিনি নাকি অসীম দৈবিক ক্ষমতার অধিকারী ছিলেন। পরবর্তীতে তার মৃত্যুর পর তার কবরের ওপরেই এই majar নির্মিত হয়। প্রতি বছর তিরিশ ও একত্রিশে ডিসেম্বর এখানে মেলা বসে। এটি উত্তরবঙ্গের মধ্যে মুসলিম সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম মেলা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রচুর মানুষের সমাগম ঘটে এই মেলায়। এখানকার প্রায় ষাট শতাংশ মানুষই থাকে অন্য ধর্মাবলম্বী। মোহাম্মদ হায়দার আলী নামে এক জনৈক ব্যক্তি শোনালেন জায়গাটির অনেক অজানা কথা। বাবা নাকি কাউকেই খালি হাতে ফেরান না। পাশ দিয়ে বয়ে চলেছে মাইস্কা নদী। নদীর কুলকুল শব্দ শরীরের সমস্ত ক্লান্তি হরণ করে। মাজারের ঠিক বিপরীত দিকে রয়েছে সোনাখালী জঙ্গল।
স্থানটির নয়নাভিরাম সৌন্দর্য প্রাণকে শীতলতা দান করে। গাছে আঘাত করলেই চুইয়ে বেরোতে থাকে গালা মিশ্রিত রাবার। গাছে গাছে লাফিয়ে বেড়ায় বানরের দল। কপাল ভালো থাকলে দেখা মিলতে পারে ময়ূরের দল। এখানে প্রকৃতি যেন কথা বলে। প্রসঙ্গত উল্লেখ্য, এটি মোরাঘাট রেঞ্জের অন্তর্গত। পাশেই রয়েছে সোনাখালী বিট অফিস। নির্জন পথে বনবস্তির দিকে হেঁটে চলে কোনো আদিবাসী যুবক। আজ এ পর্যন্তই দর্শক বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বটনটি প্রেস করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।